এই মুহূর্তে একটু দেখুন, একটু আপনাদের একটু দেখাচ্ছি যে এখানে কিন্তু সেনাবাহিনীর গাড়ি যেগুলো রয়েছে সেখানে আটকে তারা কিন্তু এখানে বসে তাদের যে বিক্ষোভ।
আমরা এই রাজপথে সামরিক বাহিনীর সদস্য জীবন দিতে প্রস্তুত আছি।
আমাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে, আমাদের সহযোগিতা প্ল্যাটফর্মের সকল সদস্যের বাড়ি ঘেরাও করে রাখছেন সেনাবাহিনীরা। আন্দোলন না করতে পারি, যেরকম হয় যে আওয়ামী লীগের সময় ওই ভোটের রাতে বিএনপি এবং জামাতকে যেরকম গ্রেপ্তার করা হতো, আমরা যখন আন্দোলন শুরু করবো ঠিক সতেরো তারিখ, আমরা আঠারো তারিখ আন্দোলন করবো জাহাঙ্গীরের, তারা সতেরো তারিখে আমাদের নেতাকর্মী গ্রেপ্তার করে নিয়ে গেছে।
আমরা আমাদের ইউনিফর্ম ফেরত চাই।
বাড়িতে যায় তারা আটকা দিয়েছে, বাড়িতে যায় জিম্মি করে ফেলাইছে, বিভিন্ন সৈনিকদের পাঠায় আমাদের বাড়ি বাড়িতে যায় আটকা দিয়েছে সবাইকে।
আমাদের সহযোগিতা প্ল্যাটফর্মের কোন সমন্বয় থেকে শুরু করে সাতজনকে তারা গ্রেপ্তার করেছেন বিনা অপরাধে, কোনো ওয়ারেন্ট ছাড়া কি মানুষ গ্রেপ্তার করা যায়?
আমরা আজকে জীবন দিয়ে দেবো এখানে, আমরা এখানে জীবন দিয়ে দেবো।
তারা যে কোন অবস্থায় আছে, কিভাবে আছে, এটা আমরা জানি না।
নাইমুলের বিষয় যেহেতু এটা আইনগত একটা পরিস্থিতির মধ্যে পড়ে গেছে,
নাইমুল যদি অপরাধী হয়, এই বাংলাদেশ সামরিক বাহিনী অন্যান্য পদবীর সকল সৈনিক অপরাধী।
প্রধান সমন্বয়ক নাইমুল ভাই সহযোগিতা প্ল্যাটফর্মের এবং আরো কিছু সদস্য ছিল যাদেরকে কালকে অপহরণ করা হয়েছে।
সহায়তা এবং এটা বলা যায় যে এক ধরনের গুম।
আমাদের সাথে প্রতারণা করা হয়েছে।
নাইমুল ভাইকে ওনারা নির্যাতন করতেছে আমরা শুনতে পেরেছি।
প্রধান সমন্বয়ক নাইমুলকে গ্রেপ্তার করছে বিনা অপরাধে, নাইমুলকে টর্চারিং করতেছে।
আমাদের কমান্ডার নাইমুল ভাইকে কাল গতকালকে গ্রেপ্তার করছে মিথ্যা মামলা দিয়ে।
এখন আমরা আমাদের স্বামীর চাকরি চাই, আমাদের স্বামীর ইউনিফর্ম চাই, আমরা আমাদের সম্মান ফেরত চাই এবং নিঃস্বার্থভাবে নাইমুল ভাইয়ের মুক্তি চাই।
আজকের ভিতরে নাইমুল না ছাড়লে আমরা অনশন করবো, প্রয়োজন হলে জাহাঙ্গীরকে আমরা লং মার্চ করবো। আমরা নাইমুলের নিঃস্বার্থ মুক্তি চাই।
সৈনিক একবার মরে, সৈনিক বারবার মরে না।
আমরা নাইমুলকে ফেরত চাই। তাদের সাথে প্রতারণা, আমাদের সাথে ধোঁকা হয়েছে।
কোনো অপরাধ নাই, আমার মতন সে একজন ভুক্তভোগী, আমার ভাইকে যদি ছাড়ে না দেয় তাহলে ওরা ভুয়া, বাংলাদেশ সেনাবাহিনী ভুয়া সৈনিকের উপর নির্যাতন করা বাহিনী।
এখন প্রধান দাবি আমাদের প্রধান সমন্বয়ক নাইমুল ভাইকে মুক্ত করা। আমাদের প্রধান সমন্বয়ক নাইমুল ভাইকে আমরা অনমত বিলম্বে এখানে হাজির চাই।
আমরা রাজপথে দাঁড়িয়ে আছি, আমাদেরকে গ্রেপ্তার করুন, আমাদেরকে গ্রেপ্তার করুন, নতুবা নাইমুলকে অনতি বিলম্বে আমাদের কাছে ফিরিয়ে দিন, নাইমুলকে অনতি বিলম্বে আমাদের কাছে ফিরিয়ে দিন।
নাইমুল ভাইকে আমাদের মাঝে ফিরে না দেওয়া পর্যন্ত, আমাদের তিন দফা দাবি না মানা পর্যন্ত আজকে আমরা এখান থেকে সরে যাবো না।
আমরা আজকের মধ্যে আমাদের নাইমুল ইসলাম সহকারে আমাদের যতজন গ্রেপ্তার হয়েছে সবাইকে নিঃশর্তভাবে মুক্তি দাবি করছে। আমাদের প্রধান সমন্বয়ক নাইমুল ইসলামকে আমাদের মাঝে সসম্মানে ফেরত চাই। আমরা নাইমুলকে ফেরত চাই।
প্রধান সমন্বয়ক নাইমুল ভাইকে প্রথমে ছাড়িয়ে দিতে হবে।